আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে হলো এটা হচ্ছে হলো ব্লুয়ার। এটা দিয়ে ধুলে বলে পরিষ্কার করা হয়, আবার ধুলাবালি উড়ে দেওয়া হয়। আমি আপনাদেরকে আজকে দেখাবো, এটা হচ্ছে হলো ওয়াকফো ব্র্যান্ড। এটা হচ্ছে হলো ওয়াকফো ব্র্যান্ড। এটা ওয়াকফো ব্র্যান্ড আপনার হাতে পাওয়া পর্যন্ত মাত্র 2500 টাকা পাচ্ছেন, মাত্র 2500 টাকা। এটা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, হ্যাঁ, মাত্র 2500 টাকা। এরপরে আসছে হচ্ছে হলো এই ক্রাউন ব্র্যান্ডের, এটা হলো ক্রাউন ব্র্যান্ড। এটা আপনার হাতে পাওয়া পর্যন্ত, বাসায় পৌঁছানো পর্যন্ত আপনার কাছ থেকে নিচ্ছে আমার 1550 টাকা, মাত্র 1550 টাকা। এরপরে আসছে হচ্ছে হলো এই যে সুপার সুপ্তিন, এটার দাম পড়তেছে মাত্র আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এরপরে আসছে হচ্ছে হলো এটা পাওয়ার, হ্যাঁ, এটার দাম হচ্ছে হলো মাত্র 1150 টাকা, 1150 টাকা একটা মাল। আমরা একটু খুলে দেখাতে চাচ্ছিলাম, ইনশাআল্লাহ আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে আমি একটু দেখা দিচ্ছি এর ভিতরে কি কি আছে, কি কি সরঞ্জাম আছে আমাদের একটু দেখা দিচ্ছি। এটা হচ্ছে হলো ব্লুয়ার, ওর ভিতরে একটা ইয়ে আছে, এই যে দেখেন আপনার, এটা হচ্ছে হলো এইভাবে সেটিং করা হয়, হ্যাঁ, এটা হচ্ছে হলো এখানে লাগানো হয়, এটা হচ্ছে হলো আউট পাশে জালির কাজটা ইউজ করা হয়। এছাড়া এই যে দেখেন এটা মেনু ইয়ে আছে, শিট কার্ড আছে, আপনারা একটু দেখেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে অন্য ভিডিওতে ভালোভাবে একটু খুলে দেখাতে পারবো ইনশাল্লাহ। আজকে একটু সময় শর্টের কারণে। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আমাদের ঠিকানাটা একটু দেখা দেন।